আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। এখন বর্তমানে প্রচণ্ড গরম, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এবং এই সৌদি আরব প্রায় সেম সেমই গরম। কেন বুঝতে পারি কি যে সেম সেম গরম? কেন আমরা এই তিন কান্ট্রি বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান, আমরা তিন কান্ট্রি কিন্তু একসাথে কাজ করি। এ কারণে তাদের সাথে তো গল্প হয় যে প্রচুর গরম এখন, এখানে কাজ করছি সৌদি আরবে প্রচুর গরম। ওরাও গল্প করে, হ্যাঁ দেশেও গরম প্রচুর, পাকিস্তানেও গরম, ইন্ডিয়াতেও, বাংলাদেশ সেম গরম। আচ্ছা, তো এই গরমে আমরা এই সৌদি আরবে কাজ কিভাবে করি এবং কাজের যে টাইমিং, এটা কিন্তু এই গরমের সময় চেঞ্জ করা হয়। এটা কিন্তু অনেকে জানেন না, যারা দেশে আছে মা বাপ, বিশেষ করে মা বাপ তো জানেই না। প্রতিদিন ফোন করলে কয় বাবা প্রচুর গরম, এই গরমে আমরা অস্থির হয়ে যাচ্ছি, তো তোরা এই সৌদি আরবে মরুভূমির দেশে কিভাবে কাজ করছিস? এটা কিন্তু মা বলে, প্রত্যেকটা ফ্যামিলি থেকেই বলে যারা বিদেশে আছে, যে দেশে গরম আমরা হাঁপাই যেতেছি কাম না করে, তোরা বিদেশে কিভাবে কাজ করিস? তো আমি এটাই শেয়ার করব কি যে সৌদি গভর্নমেন্ট আমাদের শ্রমিকদের জন্য যে কাজের যে টাইমিং, এই টাইমিংটা কীভাবে মানে বলে আর সেটাকে আমরা ফলো আপ করি। এবং আমরা তো করি করি সৌদি আরবে যতগুলো কোম্পানি আছে সৌদির রুলস ফলো করতে বাধ্য, না হলে জরিমানা গুনতে হবে তাদেরকে, না হলে কাজের লাইসেন্স বাতিল হয়ে যেতে পারে যদি এটা না মানে তার রুলস। তো আগে ছিল ধরেন কি যে সকালে ছয়টায় ডিউটিতে যাইতাম, দুপুরে বারোটার সময় লাঞ্চ করতাম, এক ঘন্টা লাঞ্চ থাকতো, একটার সময় আবার কাজে লেগে যেতাম, সাইডেই থাকতাম। আবার সন্ধ্যায় ছয়টায় কারো ছুটি হতে পারে, সাতটা হতে পারে, আমাদের সাতটাই হয়। এভাবে কন্টিনিউ ডিউটিটা করতে থাকি। যখন এই গরম আসলো, প্রত্যেক বছরে গরমের একটা তিন মাস আছে। তো এই তিন মাস কোন কোন মাস? জুনের পনেরো তারিখ থেকে সেপ্টেম্বরের পনেরো তারিখ পর্যন্ত এই তিন মাস সৌদি আরবে প্রায় বিয়াল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা উঠে গরম। তো এই তিন মাসে সৌদি আরবে রুলস করছে যে জুনের পাঁচ তারিখ থেকে সেপ্টেম্বরের পাঁচ তারিখ পর্যন্ত সকাল জয়টা খুশি তয়টা ডিউটিতে তুমি যাইতে পারো, কোনো সমস্যা নাই। কিন্তু দুপুরে বারোটা থেকে তিনটা পর্যন্ত এই তিন ঘন্টা সমস্ত কোম্পানি কাজ বন্ধ রাখবা। এই তিন ঘন্টা প্রচণ্ড গরম থাকে, প্রায় আটচল্লিশ ডিগ্রি সেলসিয়াস উঠে যায়, বিয়াল্লিশ থেকে আটচল্লিশ উঠে যায়, ঠিক আছে। তো এই তিন ঘন্টা দুপুরবেলা লাঞ্চ ব্রেক, রেস্ট, কোনো কাজ থাকবে না, এটা রুলস। আপনি সন্ধ্যার সময় যেটা খুশি সেটা কোম্পানির কাজ চালাতে পারবা, সমস্যা নেই, হ্যাঁ। এবং সকালে যেটা খুশি সেটা লাগতে পারবা, কিন্তু এই দুপুরের এই তিন ঘন্টা বারোটা থেকে তিনটা পর্যন্ত রেস্ট, কাজ করতে পারবে না। এখন কথা হলো কি যে তারপরও তো গরম, তো এই গরমের সময় আমাদের কোম্পানি আমাদেরকে তাদের ব্যক্তিগত আমাদের সেফটির জন্য একটা রুলস দিছে। সে রুলসটা আপনাদের সাথে বলি, একটা কার্ডও দিছে, ট্রেনিংও হয়েছে। তো ট্রেনিংটা বলার আগে কার্ডটা একটু দেখাই, ভিডিওটা একটু বড় হলেও একটু কষ্ট করে দেখবেন। এটা হচ্ছে আমাদের রেস্ট টাইম, এই কার্ডটা ট্রেনিং হয়েছে, রেস্ট টাইম এবং কাজ কতক্ষণ করব, কতক্ষণ পানি খাবো, হ্যাঁ এটা দিছে, বুঝছেন? তার মানে আমাদের আগে সেফটি তারপরে কাজ। তো এখানে আমাদের দিছে যে হলুদ, সর্বপ্রথমে হলুদ যে মার্কারটা এখানে দেওয়া আছে পঞ্চাশ মিনিট কাজ করার পরে এক কাপ কিংবা এক গ্লাস পানি খাইবা আর রেস্ট দশ মিনিট, বুঝছেন? মানে পঞ্চাশ মিনিট কাজ করব এবং পঞ্চাশ মিনিট কাজের পরে এক গ্লাস পানি খাবো আর রেস্ট হচ্ছে দশ মিনিট, এটা তাদের রুলস, ঠিক আছে? যখন থাকবে ইয়েলো কালার, মানে এখানে তিনটা স্টেপ দিয়েছে তাপমাত্রার, ওখানে সাইডে কি দিছে জানেন, পতাকা দিয়ে দিছে কি যে এই টাইমে যখন সকালবেলাতে ধরেন কি যে একটা তাপমাত্রা আছে ধরেন কি যে বিশ সেন্টি বিশ ডিগ্রি সেলসিয়াস, তখন কিন্তু ধরেন কি যে এই হলুদটা ঝুলাইব পতাকাটা। ধরেন পঁচিশের উপরে যখন তিরিশ চলে গেল তখন কিন্তু ইয়েলো কালার, ইয়েলো কালারের পতাকা ঝুলাইব, তখন ওইটা দেখে আমরা ফলো করবো কি যে হ্যাঁ এখন একটু গরম বেশি, এবং রেড কালার। তো এখানে ইয়েলো কালারে কত দিয়েছে জানেন? ইয়েলো কালারে হচ্ছে ওয়ার্ক হচ্ছে মানে কাজ হচ্ছে তিরিশ মিনিট, এক গ্লাস পানি রেস্ট, হ্যাঁ এখানে দিয়েছে রেস্ট হচ্ছে দশ মিনিট, বুঝছেন? একটু ভালো করে দেখেন কাছের থেকে। আর এই ক্যামেরাতে উল্টো দেখায়, এটা হচ্ছে সবচেয়ে বড় প্রবলেম। এবং নিচে দিয়েছে রেড কালার, যখন রেড ধরেন বিয়াল্লিশ ডিগ্রি যখন তাপমাত্রা গরম প্রচুর, এটা কিন্তু রেড পতাকা ঝুলাইবো সাইডে, আমরা কাজ করতে করতে পতাকা দেখতে পাবো, সেফটি কিন্তু পতাকা ঝুলাই রাখবো। যেরকম স্কুলে যেরকম বাংলাদেশের পতাকা শহীদ মিনারে ঝুলে না, সেরকম এখানেও কিন্তু তিনটা পতাকা তিন টাইমে আমরা এটা দেখে আমরা বুঝতে পারবো হ্যাঁ কখন কোন টাইমে রেস্ট, কোন টাইমে পানিটা বেশি খেতে হবে কম খেতে হবে, হ্যাঁ বুঝতে পারবো। রেড কালারে দিয়েছে কি জানেন, কাজ হচ্ছে বিশ মিনিট, এক কাপ পানি মানে এক গ্লাস পানি, রড রেস্ট হচ্ছে দশ মিনিট। তার মানে বিশ বিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস যখন তাপমাত্রা হয়ে যাবে তখনই কিন্তু আমরাকে হ্যাঁ বিশ মিনিট কাজের পর পরে এক গ্লাস করে পানি এবং দশ মিনিট করে রেস্ট। <laughs> তাই কোম্পানি আমাদেরকে কিন্তু এই ট্রেনিংটা দিছে যে তোমরা এইভাবে কাজ করবে, তাহলে তোমরা কাজের সময় তোমাদের দুর্বল অনুভূতি হবে না, কষ্ট হবে না, সব কিছু হবে না। তো এইভাবে তাই আমরা প্রত্যেকটা দেশের ধরেন কি যে বাংলাদেশ, তারপরে ইন্ডিয়া, পাকিস্তান, সব মা বাপকে বলতে চাই, ফ্যামিলিকে বলতে চাই কি যে তোমাদের মতনই আমাদের কোম্পানি আমাদের কিন্তু খুব কেয়ার করে। কোম্পানি আমাদের বাপ মা, আমাদের প্রত্যেকটা সেফটি কীভাবে কাজ করব, প্রত্যেকটা রুলস যেরকম গভর্নমেন্ট দেয়, হ্যাঁ রুলস, ওই রুলস কোম্পানি ফলো করে, কোম্পানির রুলস আমরা ফলো করি। তার মানে এক কথায় কি যে আমাদের নিয়ে কোনো টেনশন করার সুযোগ নাই আমাদের ফ্যামিলির, আমরাকে তোমাদের মতোই যত্ন সহকারে রাখে, আমাদের কেয়ার করে, বুঝছেন? তাই এভাবে তাই আজকের মূলত মানে বিশেষ করে একটা জিনিস ক্লিয়ার করার চেষ্টা করলাম কি যে দেশে থেকে যে মা বাবা অনেক টেনশন করে কি যে আমার ছেলে কিভাবে কাজ করে, হ্যাঁ আসলেই মানে এই জিনিসটা আমরাকে হয়তো বা সত্যটা বলে না, কষ্টে থাকলেও মনে করে কি যে হয়তো বা কষ্টের কথাটা বললে মা বাবা কষ্ট হয়ে যাবে, কষ্টের কথাটা বলে না। কিন্তু এই লিগ্যালটা জানিয়ে দিলাম, প্রত্যেকটা প্রবাসীর ক্ষেত্রেই কিন্তু তাদের কোম্পানি এই রুলসগুলো ফলো করে, এ বলে আমরা ফলো করি। আল্লাহ আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি, ভালো থাকি। যারা কোম্পানিতে আছি আমরা রুলসগুলো ফলো করবো। নিজের নিজের তো সেফটি আছে রে ভাই, নিজের ফ্যামিলি আছে, এর রুলস যদি ফলো করি আল্লাহর রহমতে আমরা হয়তো বা নাইনটি নাইন পার্সেন্ট ওকে থাকবো, গুড থাকবো, আমরা ফ্যামিলির জন্য সাকসেস থাকবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, পাশাপাশি শেয়ার করে সকল মা বাবাকে দেখার সুযোগ করে দিবেন কি যে মা বাবা যেন আমাদের নিয়ে আর টেনশন না করে। <laughs> আর নিজের কিন্তু খেয়াল রাখবেন জীবন একটাই। হ্যাঁ, আল্লাহ হাফেজ, গুড বাই।